নমস্কার, আমি বিশ্বদীপ, কে ফর কিচেনে আপনাদের আবার স্বাগত। আর আজকে আমাদের আর একটা রন্ধনে বন্ধন, রন্ধনে বন্ধন উপস্থাপনায় আজকে আপনাদের মানে আমাদের অতিথি হিসাবে যিনি এসছেন তিনি কিন্তু একজন আহ, যাকে বলে সেলফ মেড ওমেন, মানে নিজেই নিজের মতো করে তার জগৎটাকে তৈরি করেছে। আহ, তিনি কি করেন, কি তার জগৎ, কি সে কিভাবে সে তার এইভাবে সেলফ মেড হয়ে উঠলো, সেটা আমরা জেনে নেবো তার কাছ থেকে। সে আমাদের অতিথি হয়ে আসবে। আর এই রন্ধনে বন্ধন কিন্তু আমাদের এই যে উপস্থাপনাটা চলছে, এখানে আমাদের উদ্দেশ্যটা হচ্ছে অ্যাকচুয়ালি আমরা এই রান্নার মধ্য দিয়ে নতুন নতুন বন্ধুত্বের সন্ধানে যাচ্ছি, যেখানে আমরা পাচ্ছি অনেক বন্ধু যারা আমাদের সঙ্গে আসছে, আমাদের সঙ্গে বন্ধুত্ব করছে এবং তাদের জানা কিছু রান্না আপনাদের সঙ্গে শেয়ার করছে। তা আজকে আমাদের অতিথি গোপা দে, আমরা ডেকে নিচ্ছি গোপা দে। আজকে আমাদের অতিথি গোপা দে, উনি আমাদের সঙ্গে এসছেন, ওনার সময় নষ্ট করে এখানে চলে এসছেন।
নমস্কার।
তাহলে ওনার সঙ্গে তো একটু আমরা যেরকম করি একটু গল্প করবো, উনি কি করেন। আর বললাম তো আপনাদের উনি সেলফ মেড ওমেন, কিভাবে তার এই জগৎটা সে গড়ে তুললো সেই গল্প ওনার কাছে শুনবো। আর তোমার মানে আমি তোমাকে তুমিই বলছি, আর তোমার কাছে তোমার জন্য এখানে চা রয়েছে, তাহলে আমরা বসে একটু চা খেতে খেতে গল্প করে নাও।
একদম। Thank you.
তোমার এমনি বাড়ি কোথায়?
আমার বাড়ি সোনারপুর।
আচ্ছা, সোনারপুরে তোমার বাড়ি। আর তুমি তো সেলফ মেড ওমেন, একদম হ্যাঁ বলছো, একদম সেলফ মেড কিন্তু।
হ্যাঁ, সেলফ মেড, একদম সেলফ মেড ঘটনা।
তাহলে এই এই মেকিংটা হলো কি করে, মানে এই যে কিভাবে তৈরি হলো সেলফ মেড ওমেন হয়ে ওঠার কাহিনীটা একটু,
অ্যাকচুয়ালি আমার বিয়ে হয় হচ্ছে একদম জয়েন্ট ফ্যামিলিতে, মানে অর্থোডক্স ফ্যামিলি, কেউ কিছু করতে পারবে না, বউরা বাড়িতেই থাকবে, এইরকম একটা জার্নি যখন স্টার্ট হয়, ইচ্ছে ছিল কিছু একটা করবো, বাট কখনো স্কোপ হয়নি। ছেলে বড় হলো, ছেলে যখন একদম গ্রাজুয়েশন করছে, হাজবেন্ড নিজের লাইফ নিয়ে ব্যস্ত পুরো, এই সময়টা না আমাদের বেসিক্যালি মেয়েদের একটা ভীষণ ডিপ্রেশনের টাইম, একটা এই যে সময়টা আমরা ঢুকি একদম সাংঘাতিক।
মানে একাকিত্ব যাকে বলে। হুম,
তখন দেখলাম যে যদি এই দিকটাকে প্রশ্রয় দিই তাহলে আমিও হয়তো এই সেই দিকটার মধ্যেই ঢুকে যাব, মন খারাপ, ভালো লাগছে না, হাসি চলে যাবে। এইরকম টাইমেই হঠাৎ মাথায় এলো, আমাদের একটা পুরনো গোডাউন ছিল সোনারপুরে, একদম, হ্যাঁ
প্রচুর পোকা হয়েছে আসলে আমাদের এখানে আউটডোরে আমরা এটা শুট করি, আর এই বৃষ্টি হয়েছে, আর এই জন্য পোকাটা খুব বেশি হয়েছে, একটু সহ্য করে করতে হবে আর কি।
একদম একদম, সেটার জন্যই দেখছি তাই। আচ্ছা ঠিক আছে, সকলে সকলে মিলেই হোক, আজকে সবাই আমার জার্নিটা শুনুক, বরঞ্চ সকলে শুনুক, পোকারাও শুনুক আমার জার্নিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনুক শুনুক। হ্যাঁ হুম,
তো তারপরে একটা গোডাউন ছিল, তো আমি আমার হাজবেন্ডকে বললাম বেকার গোডাউনটা পড়ে রয়েছে, আমাকে দাও, আমি এটা কিছু স্টার্ট করি, বলে সেই আমার শুরু। তা আমার একদম একটা ঘরের মধ্যে, তবে হ্যাঁ জায়গাটা ভীষণ ভালো পেয়েছিলাম আমি, একদম আমি যেখানে থাকি তার একদম প্রপার জায়গাতেই আমার ওই শপটা, একদম ক্রিম জায়গা পুরো, একদম একদম সোনারপুর মোড়, মানে খুব বড় বড় নাম করা।
মানে একটা ঘরের মধ্য দিয়ে, মানে প্রাইম লোকেশনে, মানে সোনারপুরের মোড়ের মাথায় নাকি? বাহ, কি কিসের দোকানটা কিসের?
আমার এটা একটা বুটিক টাইপ, মানে হচ্ছে শাড়ি, মানে মেয়েদের যাবতীয় গার্মেন্টস যাকে বলে।
বাহ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবার ওটা দিয়েই প্রথম শুরু হয়, তারপর আস্তে আস্তে প্রথম শাড়ি দিয়ে স্টার্ট করি।
এটা কি কোনো, হ্যাঁ মানে আমি বলছি বুটিক, যে বুটিকটা তো এখন অনেকেই কাজ করছে ঠিকই, কিন্তু এখানে একটা আবার এখন যে একটা নতুন ব্যাপার এসছে যে ইউনিক, অর্থাৎ সিঙ্গেল পিস, ইউনিক।
এখন একদম আমার পছন্দটাই আমি মনে করি ভীষণ ইউনিক, কাজেই ওই পছন্দের ওপর ভরসা একদম সাংঘাতিক, একদম
আচ্ছা, মানে তার উপর প্রচুর কনফিডেন্স আছে একদম। তাহলে ওনার পছন্দের ওপর যখন কনফিডেন্স আছে, মানে উনি মনে করেন ওনার কাছ থেকে যে যারা বা যে এই জিনিসটা নেবে আর কি, সেটা এক্সক্লুসিভই হবে, তাই তো?
যা পাবে সেটা ইউনিক, একদম একদম।
একদম, সেটা ও মনে করে, উনি মনে করেন এবং আপনারাও মনে করবেন। আমি নিশ্চয়ই ওনার শপের অ্যাড্রেস আমি দিয়ে দেবো, ওনার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, দেখবেন ওনার বুটিকে কি পাওয়া যায়। আর এছাড়া শাড়ি রয়েছে, আর এমনি মেয়েদের আর কি আছে, কুর্তি বা এই ধরনের।
কুর্তি আছে, সালোয়ার আছে এমনিতে, তারপর যাবতীয় মেয়েদের যে যা যা গার্মেন্টস প্রয়োজন মোটামুটি সবই আমি রাখি।
আচ্ছা, বাহ।
এবং এগুলো মানে গ্র্যাজুয়ালি হয়েছে, শুরুতেই তো এভাবে হয় না।
এখন কি একাই এটা সামলানো হয় না কেউ আছে?
একদম একদম একা, একা, একদম একা।
একা সামলানো হয়, বাহ। আর এমনি তুমি আর কিছু করো কি এটা ছাড়া?
আর কিছু বলতে আমার বাড়িতে না আমার ছটা পোষ্য আছে। পোষ্য মানে হচ্ছে, আমি সাধারণত বলি না খুব একটা, একদম কুকুরটা তো একটা গালাগাল মনে হয়, বাট এটা তো একটা, এটা তো এটা এখন তো মানুষ কুকুরের মতো,
পোষ্য না কেন, একদম গালাগাল মনে হয় না। মানুষকে মানুষ, আমার তো মানুষ কথাটা গালাগাল বেশি মনে হয়। যাই হোক যাই হোক সেটা অন্য প্রসঙ্গ, আমি ওতে যেতে চাইছি না।
একদম ঠিক কথা, আমরা যেহেতু হ্যাঁ হ্যাঁ ঠিক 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 একদম একদম
হ্যাঁ, মানে তোমার কাছে তুমি কুকুর বা পোষ্য, তোমার মতে তোমার কাছে ছটা পোষ্য রয়েছে, তারা কি তাদের মানে যেটাকে আমরা বলি আর কি, আচ্ছা ডোভারম্যান,
একদম একদম ছটা পোষ্য আছে। সেই পোষ্যটা আমার বাড়িতে থাকে। দুটো ডোবারম্যান, দুটো পাগ আর দুটো ইন্ডিয়ান পাপি, মানে যাকে বলা হয় পারিয়া।
ইন্ডিয়ান, আচ্ছা মানে আমাদের ইন্ডিয়ান ডগ আর কি, হ্যাঁ আমাদের country country dog, কান্ট্রি ডগ রয়েছে দুটো, এবং দুটো পাগ রয়েছে, দুটো ডোবারম্যান রয়েছে।
একদম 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 রাস্তা থেকে তুলে আনা, একদম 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 একসাথে, একসাথে ছজন থাকে।
তারা কি সহাবস্থান করে? বাহ, তাদের মধ্যে কোনো ঝামেলা নেই?
না না ঝামেলা আছে ডেফিনেটলি, ঝামেলা তো আছে বটেই, but under control একদম পুরোপুরি, একদম সাংঘাতিক
আছে, আচ্ছা আচ্ছা, under control. এদের নিয়েই তো অনেক সময় কেটে যায়, মানে একটা বাড়িতে কোনো পোষ্য থাকলেই আমাদের যে পরিমাণ তাদের প্রতি মানে কনসেন্ট্রেট করতে হয়, এখানে ছজন, মানে এরা তো নিজের মানে তুমি তো মা নিশ্চয়ই, তোমার নিশ্চয়ই মানে তোমার জানা হলো না ফ্যামিলিতে কে আছে?
একদম। এবং শুধু তাই নয়, এরা আমার ফ্যামিলিতে আমার হাজবেন্ড আছে এবং আমার ছেলে আছে।
হ্যাঁ,
আর সব থেকে বড় কথা, আমার জয়েন্ট ফ্যামিলি ছিল, যখন আমার বিয়ে হয় তখন ছাব্বিশ জন মেম্বার ছিল বাড়িতে।
ও বাবা,
আস্তে আস্তে ধীরে, এবং সব এক বাড়িতে কিন্তু, এবং আস্তে আস্তে ধীরে ধীরে সব কমতে কমতেই বিয়ে হয়ে গেছে, কত লোক গত হয়েছেন, হতে হতে এখন অলমোস্ট বারো থেকে পনেরো জন থাকেন আর কি।
আচ্ছা আচ্ছা,
মানে এবং কিছু, হ্যাঁ হ্যাঁ এখনো অনেকজন অনেকজন অনেকজন
বাহ, তাও তো এখন অনেক বড় একটা ফ্যামিলি। হ্যাঁ, এই প্রশ্নটার উদ্দেশ্যটা হচ্ছে তোমার ছেলে আছে, তার মানে তুমি একটা ছেলেকে মানুষ করেছো, তা এখন এই ছটা ছেলে মেয়েকে মানুষ করতে হচ্ছে তোমাকে।
একদম আমার ছেলে আছে একদম। ছটা না সাতটা, ছটি পোষ্য এবং একটি ছেলে।
একটা একটা ছেলে, ও পোষ্য, যাই হোক, ও তোমার ছেলে, আমি যা শুনেছি ও এখন তো নিজের পায়ে প্রায় দাঁড়িয়ে পড়েছে।
হ্যাঁ একদম পোষ্যই বটে, ঠিক কথা, একদম দাঁড়িয়ে পড়েছে।
হ্যাঁ, তাহলে সে আর পোষ্য নয় আর কি।
হ্যাঁ, সকলের আশীর্বাদে দাঁড়িয়ে পড়েছে।
হ্যাঁ, যাই হোক, তা তুমি রান্না করতেও ভালোবাসো, তা এখানে তুমি এসছো, আমাকে বলেছো যে তুমি একটা মাছের কোনো প্রিপারেশন আমাদের সঙ্গে শেয়ার করবে, আমাদের সঙ্গে এবং আমাদের ভিউয়ারদের সঙ্গে, বন্ধুদের সাথে।
আমি রান্না করতেও ভালোবাসি একদম, এবং একদম একদম একদম
তাহলে সেটা আমরা জানবো কি কি কিভাবে আমাদের ওই রান্নাটা হবে। আমরা জিনিসপত্র নিয়ে পরপর জানতে থাকবো উনি কি ধরনের মাছের রেসিপি শেয়ার করবে আর কি, কি সেটা তা আপনাদের সঙ্গে শেয়ার করবে, আমিও জানবো উনি কি করছে। আর ওনার যে যেটা বললো ওনার বুটিক বা ওনার, আর এই যে যে তোমার পোষ্যরা রয়েছে তারা যখন তাদের যখন নেক্সট জেনারেশন আসে, অর্থাৎ তাদের বাচ্চা টাচ্চা হয়, সেগুলো কি তুমি এ করো, সেল আউট করো?
শোনো আমি একটা শোনো আমি একটা জার্নি বলি তোমাকে। যখন আমি পোষ্য প্রথম পুষি, আমার একটা ডোবারম্যান ফার্স্ট পোষা হয়।
হুম।
সেটা পোষা হয় মানে হচ্ছে একদম ছেলের বায়না, মা একটা কুকুর চাই, কুকুর চাই, কি নেবো না, ও বললো ডোবারম্যান নেবো, চলো ডান, ঠিক আছে। এবং ডোবারম্যানটা যখন আমি নিই, ডোবারম্যানটা আমি চেষ্টা করি খুব ভালো কোয়ালিটির নেওয়া।
আচ্ছা
হ্যাঁ, এভাবে তো আজকাল খুব মানে খারাপ লাগে এই কথাগুলো বলতে, যেহেতু এখন আমি ভীষণভাবে ডগ লাভার।
আচ্ছা।
হ্যাঁ, আগে যখন তখন তো এত ভাবিনি, তখন এগুলো ইম্পর্টেন্ট, মানে সেজন্য নিয়েছিলাম যখন, তখন একদম শো কোয়ালিটির বাচ্চা ছিল আমার।
হুম হুম।
হ্যাঁ, তো একদম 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 সেইভাবেই নিয়েছিলাম।
এগুলো তো পেডিগ্রি দেখে টেকে নিতে হয় আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শো করবো, শো করেওছি। উনিশ সালে যখন শো হয়, দু হাজার উনিশে, তখন আমার বাচ্চা তিনটে শোতে কলকাতায় হয়েছিল, জিতেও ছিল।
হুম
হ্যাঁ, তারপর কিন্তু যেহেতু ফিমেল ডগ বাড়িতে রাখলে পরে একটা মিটিং ওদের দরকার, তা না হলে পরে না ওদের ইউট্রাসটা পরে মানে একদম নষ্ট হয়ে যায়।
হুম
সেজন্য আমি একবারই মিটিং করি, যে আমার খুব একটা তা নাহলে ভাবিনি, মানে যখন নিয়েছি তখন যে এগুলো করতে কিছুই জানতাম না তখন।
হুম হুম হুম।
তারপরে নিই, নেওয়ার পর এবং মানে এটা বলতে খুব মানে আমার ভীষণ ভালো লাগছে, আমি জানি না যারা যারা ভিউয়ার্স তারা কিভাবে নেবে জিনিসটাকে। এই বাচ্চাটি, আমার প্রথম বাচ্চাটির নাম হচ্ছে নিয়া। ও আসার পর আমার বুটিক, আমার না একটা অ্যাকাউন্টও ছিল না নিজের নামে।
বাহ,
ও আসার পর আমার বুটিক, আমার অ্যাকাউন্ট এবং উইদাউট এনি হেল্প আমার বুটিকের সমস্ত যাবতীয় জিনিস।
তার মানে তোমার উইল পাওয়ারটা তুমি মনে করো জেনারেট করেছে তোমার সেই প্রথম পোষ্য।
একদম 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 নিয়া তার নাম, মানে she is very important.
হ্যাঁ, তোমার উইল পাওয়ার যেটা তোমার তোমার will power তোমার মধ্যেই ছিল ছিল কিন্তু ও আসাতে কোনো কারণে এনহ্যান্স করেছে।
হয়তো ছিল ডেফিনেটলি, এনহ্যান্স করেছে আমাকে, একদম
এই will power enhance করার জন্য একজন অবলম্বন দরকার, সেই অবলম্বনটা তুমি পেয়েছিলে,
একদম ঠিক। হ্যাঁ, সকলে যেমন মানুষের নেয়, আমি ওকে পেয়েছি।
সেটা কোনো কথা নয়। হ্যাঁ, অবশ্যই সকলে মানুষের বা বেশিরভাগ লোক মানুষের নেয়, কিন্তু আসলে আমাদের উইল পাওয়ার আমরা যে কোনো জায়গা থেকেই পেতে পারি, তুমি সেখান থেকেই খুঁজে পেয়েছিলে, আর সেই উইল পাওয়ারে ভর করেই তুমি আজকে এই জায়গায় পৌঁছেছো।
একদম একদম ঠিক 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 একদম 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 একদম।
খুব ভালো লাগলো। তা হ্যাঁ, যেটা বলছিলাম, তুমি কি এগুলো সেল আউট করো?
সেল আউট করেছিলাম করেছিলাম এই কারণে, তার কারণ আমার নিজের একটা মানে ছোট্ট মানসিকতা বলি। হ্যাঁ, যখন আমি একটা বাচ্চা আমি দেখেছি ফ্রিতে দিয়ে, ফ্রিতে দিলে কি হয়, সেই না সেই যে মানে মানে ভালোবাসা যে জিনিসটা, পোষ্য তো সকলে একটা ডোবারম্যান বাড়িতে রাখছি, একটা সাংঘাতিক খুব ভালো ব্যাপার, কিন্তু সেই যে যত্নটা না, আমরা যখন একটা জামা খরচা করে কিনি তখন সেটাকে যতটা যত্ন করি, যদি কুড়িয়ে পাই আমরা কি অত যত্ন করবো?
হুম হুম।
আমার তো মনে হয় না। সেই জন্য মানে মানসিকতায় আমি দেখেছি, ইন জেনারেল বলছি, ডেফিনেটলি আলাদা আছে, তার কারণ
হতে পারে জেনারেল, তবে যারা ভালোবাসে, যারা এই প্রাণী জগৎটাকে ভালোবাসে, তাদের কাছে কুড়িয়ে পাওয়াটাও হতে পারে।
হ্যাঁ আমি তো পেয়েছি, আমার কাছে তো যে দুটো ইন্ডিয়ান না এখন মানে এত ইনভলভ, মানে আমি এখন ওদের ছাড়া কিছু ভাবতেই পারি না।
হ্যাঁ,
এবং আমি প্রত্যেককে বলবো জানেন তো, বাড়িতে একটা করে পোষ্য পোষা ভীষণ প্রয়োজন। আমি কেন বলছি, ভীষণ ভালো বাচ্চাদের মানে এত ভালো ইমোশনটা ডেভেলপ করে না, এইটা ভীষণ বাড়বে ওদের জন্য, ঠিক।
আসলে আমাদের মানবিকতাটা নষ্ট হয়ে যাচ্ছে, হয়তো মনে হয় এদের কাছ থেকে আমাদের আবার সেই মানবিকতা ফিরে আসতে পারে।
এবং সব থেকে বড় কথা ওদের কাছ থেকে যে কি প্রচন্ড শেখার আছে। আমি এই যে বাড়ি ফিরি, সব থেকে যখন বাড়ি ঢুকি, আমার জন্য কেউ এভাবে ওয়েট করে না যেভাবে ওরা ওয়েট করে। কাজে সারাদিনের যে রাস্তায় কত রকম মানুষের সাথে কত কথা হয়, কারোর সাথে ভালো কারোর সাথে খারাপ, আজ মুড অফ আজ মুড ভালো, বাড়ি ঢুকলেই আমার মন মন ভালো হয়ে যায়। মানে কোভিডে তো ওরাই বাঁচিয়েছে।
যাই হোক, সেই প্রসঙ্গটাই বলছি, সেই প্রসঙ্গটা মানে আমি রাস্তা থেকে তুলে এনেও কিন্তু তাকে যে ভালোবাসা দিয়েছি, যারা ভালোবাসতে চায় তারা সবাইকেই ভালোবাসতে পারে আর কি।
একদম একদম একদম।
যাই হোক, সেটা হয়তো বা তোমার ক্ষেত্রে একটুখানি অন্যরকম এক্সপিরিয়েন্স হয়েছিল।
হ্যাঁ, আমরা আসলে গ্র্যাজুয়ালি এগিয়েছি তো। আমি তো প্রথম থেকে কুকুর ডগ লাভার ছিলাম না, আমি যে প্রথম ভীষণ কুকুর ভালোবাসি তা তো ছিলাম না।
হুম হুম
আমি আমি তো ছেলের জোরে নিয়ে এসেছি।
হুম
আমার আস্তে আস্তে আমার জিনিসটা ডেভেলপ করেছে, মানে আমি ওদের দেখে আমি শিখেছি কিভাবে ভালোবাসতে হয় কাউকে, ওদের দেখে শিখেছি সত্যি কথা, মানে একটুও বাড়িয়ে বলছি না। আমি তো বলবো প্রত্যেকটা ঘরে ঘরে, এবং এই যে এত রাস্তার বাচ্চা আছে না, মানে একটা বিস্কিট দিয়ে দেখো মানে কি যে আনন্দ হয়। মানে আমার বাড়িতে স্ট্রিট ডগরা খেতে আসে, কোভিডের সময় আমি একটা বড় মানে ভালো মতন আমি ওদেরকে খাওয়াতাম। মানে তখন যখন প্রথম আমি খাওয়া স্টার্ট করি না, একটা ছোট্ট ইমোশনাল ঘটনা বলি, ওরা মানে এত পাগলের মতো খাচ্ছে, ওরা দেখছে না যে আমি ভাতে মাংস দিচ্ছি না ডাল দিচ্ছি না ঢেঁড়স দিচ্ছি। কিন্তু এখন আমার বাচ্চারা দেখে যে চিকেনের কোন পোর্শনটা আছে, পা আছে না মাথা আছে, ওদের এখন অপশন। এইটা যে আমার কি আনন্দ হয়। ওরা আমাদের বাড়ির বাচ্চাদেরও তো তাই, ওরা যেমন কি এখন বলে পেতে পেতে প্রত্যেকেরই একটা আধটা বাচ্চা একটা আইসক্রিম পার্লারে গিয়ে জিজ্ঞেস করলাম কি খাবি, ওরা ফ্লেভার বলে, হ্যাঁ এটা খাবো না বা ওটা খাবো না।
হুম হুম হুম।
কিন্তু এদের এদেরও এখন সেই জিনিসটা, মানে আমি সেই জায়গায় ওদেরকে নিয়ে আসতে পেরেছি।
এখানে তুমি যা যা বলেছো সেই উপকরণ রেডি।
একদম
ইনগ্রিডিয়েন্টস যেটা রয়েছে, এখানে মাছ রয়েছে, এখানে রুই মাছ আছে, রুই মাছ রয়েছে।
একদম।
তুমি একদম টাটকা রুই মাছ।
এবং এটা টাটকা, একদম টাটকা রুই মাছ, চাল
এটা গোবিন্দভোগ চাল, গোবিন্দভোগ চাল তুমি ব্যবহার করবে।
একদম
এটা খুব আমার এক্স মানে আমি এক্সাইটেড যে কিভাবে এটা ব্যবহার হচ্ছে। আচ্ছা, এখানে গোটা জিরে রয়েছে, তেজপাতা রয়েছে, এখানে বিভিন্ন মশলার গুঁড়ো, চিনি, নুন রয়েছে।
তেজপাতা,
আর দুটো আলু তুমি দিতে বলেছো, দুটো আলু।
একদম
এটা বোধহয় তুমি লম্বা করে কাটতে হবে, তাই তো?
একদম লম্বা করে কাটতে হবে, পয়েন্ট আদা বাটা।
লম্বা করে। আর এটা আদা বাটা রয়েছে। এই হচ্ছে আমাদের উপকরণ। এখানে কাঁচা লঙ্কা এবং লেবু রয়েছে।
একদম।
সমস্ত কিছু আমাদের রেডি রয়েছে। এবার তুমি বলো, তুমি আজকে আমাদের সঙ্গে কি শেয়ার করছো?
আমি আজকে যেটা করব সেটা হচ্ছে ভীষণ সাধারণ একটা রেসিপি যেটা আমাদের রেগুলার হয়, সেটা হচ্ছে মাছের ঝোল। কিন্তু এই মাছের ঝোলটা একদম অন্যরকম। এই যে ছোট ছোট বাচ্চারা বাড়িতে থাকে বা বড় বাচ্চারা সব রকম, যেমন আমার ছেলেই একদম মাছের ঝোল খেতে চায় না, বাট এই রেসিপিটা হলে কোনো অসুবিধা নেই, একদম খেয়ে নেবে, একদম অন্যরকম কিছু।
হুম, একদম অন্যরকম একটা কিছু হবে।
যেহেতু এই গোবিন্দভোগ চালটা পড়ছে, এবং এটা যখন তুমি গন্ধরাজ লেবু দিয়ে খাবে, এত ভালো মানে স্বাদটাকে মানে বাড়াবে, মানে তুমি নিজেই ভাববে যে এটা মাছের ঝোল, মানে এইভাবে
তাহলে উনি মানে ও যেটা করবে আর কি, এই গোবিন্দভোগ চাল দিয়ে মাছের ঝোল, এটা কিন্তু একদম ইউনিক একটা রেসিপি আমার যেটা মনে হচ্ছে আর কি। আপনারা শুনেছেন কিনা জানি না, আমি শুনিনি। তাহলে সেটা দেখা যাক কিভাবে এটা হচ্ছে। তা প্রথমে তো মাছটাকে একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে নিতে হয়।
হলুদ মাখিয়ে দিতে হবে, একদম
তা এখানে তো হবে না, আমি এখানে তুলে দিচ্ছি এটা, ঠিক আছে?
একদম।
এই যে মাছ, হুম, আট পিস মতো মাছ আছে এখানে।
হুম, একদম।
এখানে এই নিশ্চয়ই হলুদ লাগবে, তাহলে আমি হলুদ দেবো এখানে।
হলুদ লাগবে। হ্যাঁ দাও তুমি, আমি আমি মাখাচ্ছি।
কতটা দেবো?
দেড় চামচ মতো দাও, একদম ভর্তি ভর্তি দাও,
দেড় চামচ মতো হলুদ, ঠিক আছে,
আর একটুখানি দাও, ব্যাস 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 যথেষ্ট।
ঠিক আছে।
নুনটা দিয়ে দাও,
নুনটা আন্দাজ মতো দেবো।
হ্যাঁ আর একটু,
হুম, আর একটু লাগবে।
ব্যাস ব্যাস,
তাই এখানে মাছটা মাখানো হয়ে গেছে নুন হলুদ দিয়ে।
একদম মাখানো হয়ে গেছে।
আর এই চাল, গোবিন্দ ভোগ চাল, এটা কি হবে?
এটা না একটা পরিমাণ মতো আমি নেবো, এই মোটামুটি দশ গ্রাম মতো আমার লাগবে এটা একদম।
দশ গ্রাম মতো, তাহলে মোটামুটি আড়াই চামচ মতো এখানে যাবে।
একটা মিক্সির মধ্যে না, এক দেড় চামচ মতো দাও, দেড় চামচ, হ্যাঁ হ্যাঁ আর একটু, হ্যাঁ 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 একদম একদম একদম
এইটা দেড় চামচ দেবো, এই এতটা দিলাম, তাহলে দেড় চামচ দিলাম। এর মধ্যে আদা পাতা, আদাটাও আমরা একসঙ্গে ব্লেন্ড,
একদম। আমার কাছে আদাটা এখানে বাটা রয়েছে, না না করলেও হবে, আমি ব্লেন্ড হয়ে যাওয়ার পর আমি তারপরে ও আদাটা মিশিয়ে দেবো, তাহলেও হবে।
আচ্ছা তাহলে হবে।
আমার যেহেতু এখানে আদাটা আজকে বাটা রয়েছে, তাহলে একসাথেও আপনারা বাটতে পারেন, গোটা আদা নিয়ে এক দেড় ইঞ্চি মতো আদা নিয়ে সেটাও করতে পারেন।
হ্যাঁ, গোটা, হুম
এখানে ইয়ে দেবো, গোটা জিরে দেবো। আমরা অ্যাকচুয়ালি হাতে করে করেই অভ্যস্ত তো, সেজন্য সেটাতেই বেশি কমফোর্টেবল।
হুম,
আর যেটা দেবো সেটা হচ্ছে,
মোটামুটি যে জিরেটা দেওয়া হলো ওটা এক চামচের মধ্যে আর কি।
হ্যাঁ এক চামচ মতো, একদম ভরা ভরা এক, না কালো জিরে দিইনি, কালো জিরে দিইনি।
সামান্য কালো জিরে দেওয়া হলো কি শুধু জিরে দেওয়া হলো?
আর তিনটে তেজপাতা দেবো। হ্যাঁ আমার কাছে যেহেতু এর মধ্যেই বাটা হবে, তেজপাতাটা বাটা হবে, তিনটে তেজপাতা দেবো।
মানে এখানেই বাটা হবে। আচ্ছা, তেজপাতাটা এখানেই বাটা হবে। হ্যাঁ,
যেহেতু এখানে ছোট তেজপাতা, তা নাহলে এক বড় হলে পরে দেড় একটা হাফ দিলেই যথেষ্ট, একটা ছোট সাইজের, একদম ছোট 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 তেজপাতা একদম।
মানে এই তেজপাতার কোয়ান্টিটিটা এরকম হবে আর কি। হ্যাঁ, ছোট তেজপাতা তিনটে দাও।
এটা একটু জল দিয়ে আমরা এটাকে ব্লেন্ড করে নেবো, কিচ্ছু দরকার নেই, কিচ্ছু দরকার নেই, জাস্ট
এর মধ্যে নুন টুন কিছু দেওয়ার দরকার নেই, এটা করে নেবো। আমি একটা কথা বলি, যখন ব্লেন্ড করবোই আমি এইটাকে এর মধ্যেই দিয়ে দিই, একসঙ্গে ব্লেন্ড হয়ে যাবে।
আদাটা দিয়ে দিলেও হয়, একদম দিয়ে দিলেই হয়, একদম একদম।
তাহলে আমি আদাটা এখানে কতটা দেবো?
এক চামচ, হ্যাঁ টিস্পুন, ওয়ান টিস্পুন, একদম একদম, হ্যাঁ হ্যাঁ একদম ঠিক।
আচ্ছা, এটা টিস্পুন আছে, ওয়ান টিস্পুন আদা দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে এটা দিয়ে দিলাম আদাটা। তাহলে এটাকে আমরা ব্লেন্ড করে নিয়ে চলে আসবো।
এবারে ব্লেন্ড করবো, একদম
আর এর মধ্যে আমরা যেটা করছি, এই আলুটা লম্বা করে কাটতে হবে তো, আমি কাটবো?
লম্বা করে কাটতে হবে না, আমি কাটি।
আচ্ছা কাটো। তুমি এমনি আর অন্য কিছু করো মানে?
আগে গল্পের বইটাই পড়তে খুব ভালোবাসতাম, এখন এরা আসার পর না আমার সারাদিন এদের সঙ্গেই সময় কাটে। আর হচ্ছে শপে, মানে হয় বাড়িতে থাকি বাচ্চাগুলোকে নিয়ে, একদম একদম একদম
আচ্ছা, তাহলে প্রচুর মানুষের সঙ্গে সময় কাটে আর তোমার পোস্টটা থাকে। তার মানে এখন তুমি অনেক মানুষের সঙ্গে পরিচিত হচ্ছ, তাদের নতুন করে চিনছো, অনেক মানুষকে অনেকভাবে চেনা যায়, আর কাজের মধ্যে দিয়ে মানুষকে একটু অন্যরকম ভাবেই চেনা যায়।
একদম প্রচুর প্রচুর, হ্যাঁ একদম অন্যরকম ভাবে চেনা যায়, প্রচুর পার্সোনালিটি বোঝা যায়।
তাহলে এইভাবে আলুটা কাটা হয়ে গেল।
আলুটা কাটা হলো একদম লম্বা করে,
তাহলে ওটা আমরাকে আমরা মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়ে চলে আসছি, তারপর আমরা নেক্সট স্টেপে চলে আসছি।
হ্যাঁ একদম একদম ঠিক।
তো এখানে তো তেল বসিয়ে দিয়েছো, হ্যাঁ তেল গরম হয়েছে।
তেল গরম হচ্ছে একদম।
আর আমরা তাহলে এখানে কি করব, মাছটা ভাজা হবে।
এবার মাছগুলো ভাজা হবে।
কতটা ভাজা আমি এটা দিয়ে দিয়ে দিচ্ছি,
এগুলো না, এই মাছগুলো না খুব হালকা করে ভাজাই ভালো, because ঝোলের মাছ তো খুব কড়মড়ে ভাজা হলে ভালো লাগে না খেতে।
মানে খুব বেশি কড়া ভাজা হবে না, মানে মোটামুটি ভাবে ভাজা, যেটা মানে এপিট ওপিট করে ভেজে নেওয়া।
একদম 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 ঠিক।
তাহলে আমি এখানে দিয়ে দিচ্ছি মাছগুলো।
তাহলে এই চারটে এখন হবে, এরপরে আবার বাকি চারটে আমরা ভেজে নেবো।
একদম ঠিক, একদম মাছ ভাজা হয়ে গেছে, হালকা ভেজেছি দেখো একদম।
তাহলে এটা একটু এপিট ওপিট করে ভেজে এইভাবে মাছগুলো ভেজে আমরা তুলে নিয়েছি, একদম হালকাই ভাজা হয়েছে, সেভাবে তোলা হয়েছে। এই মাছটা সরিয়ে রাখলাম। আর তোমার এখানে তেলটা আমরা যতটা তেলে মাছ ভেজেছি তুমি একটু কমিয়ে দিলে, সেটা একটু কমিয়ে নিলে এখানে আমার আন্দাজ অনুযায়ী আড়াই টেবিল চামচ মতো তেল রয়েছে।
হুম, আমি একটু কমিয়ে নিলাম। হ্যাঁ একদম একদম ঠিক কথা।
ঠিক আছে, আড়াই টেবিল চামচ তেল রয়েছে। এবার তুমি কি করবে বলো?
এবার প্রথম হচ্ছে আমরা আলুগুলোকে আগে ভেজে নেবো একটুখানি।
আচ্ছা, আলুগুলোকে ভেজে নেবে, ঠিক আছে।
একদম।
তেলটা একটু গরম হবে, একটু বন্ধ করা ছিল। তা এই লঙ্কাগুলো কি চিড়ে নিতে হবে?
হ্যাঁ, লঙ্কাগুলো চিড়ে,
ঠিক আছে, হ্যাঁ।
হুম,
এবার আমরা বোধহয় আলু দিয়ে দিতে পারবো।
আলুটা একটু লাল লাল করে ভাজা হবে, একটু লাল লাল করে ভাজা হবে আলুটা।
একটু লাল লাল করে আলুটা একটু লাল লাল করে ভাজা হবে। তাহলে ভাজা হোক আলুটা, ঠিক আছে, আলুটা ভাজা হোক। এই আলুটা লাল লাল করে ভাজা হলো, মাছ ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে।
একদম একদম ভাজা হয়েছে একদম।
এবার নেক্সট স্টেপ,
এবার নেক্সট হচ্ছে আমরা কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দেবো তেলটাতে।
কালো জিরে দিয়ে দিলাম, এই কাঁচা লঙ্কা ফোড়ন।
কাঁচা লঙ্কা ফোড়ন দেবো।
বাহ, এবার
ফোড়ন দেওয়ার পর একটু ফোড়নটা একটু হোক, হলে এবার এই ভেজে রাখা আলুগুলো এবার আমরা দিয়ে দেবো।
হুম এ নাও তোমার
আলুটা একটু নাড়াচাড়া হয়ে যাবে, ব্যাস।
হুম
এবার আমরা দেবো হচ্ছে মশলা।
মশলা কি কি যাবে এখানে?
যাবে লঙ্কার গুঁড়ো খুব অল্প, খুব অল্প, তার একদম জাস্ট রংটার জন্য, সরি।
এটা এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যেটা দিলে।
তারপর যাবে হচ্ছে হলুদ,
হুম,
তারপর যাবে নুন, ব্যাস আর কিচ্ছু নয়, কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না।
জিরে ধনে কিছু যাবে না, জিরে তো ওখানে বাটা হয়েছে।
জিরেটা বাটা হয়েছে,
হুম, ঠিক আছে, নুন গেল।
জাস্ট একটু মশলাটা হয়ে গেছে। দেওয়ার পর ব্যাস এইবার আমরা দেবো ফাইনাল জল।
হ্যাঁ, এই এটা তো গুঁড়ো মশলা, তিরিশ সেকেন্ড ওইটা দিতে হবে।
ওটা এখন নয়, দেবো এবারে অল্প একটু জল দেবো, তা নাহলে মশলাটা আমাদের পুড়ে যাবে একদম।
আচ্ছা, এটা আমাদের ওই চাল পুড়ে যাবে একদম। আর এখানে এই যে চাল আর জিরে চাল এবং তেজপাতাটা বেটে আনা হয়েছে, বাটাটা।
যে বাটাটা ছিল এইবার আমরা এই বাটাটা দেবো।
আচ্ছা, একদম একদম।
আমি স্পুনটা ইউজ করি। এইবার যে কষা হয়ে গেল এই বাটাটা একটুখানি, একটু বাটাটা কষা হবে যাতে এই জিরের ওই গন্ধটা যাতে চলে যায়, দিয়ে একদম তিরিশ সেকেন্ড, জাস্ট তিরিশ সেকেন্ড।
হুম, ওই তিরিশ সেকেন্ড মতন। হুম,
এইবার আমরা জল দেবো। ঝোল তো একটু পাতলা ঝোল, সেজন্য আমরা কিন্তু একটু জল দেবো,
আচ্ছা, একটু বেশি জল যাবে আর কি।
একটু বেশি জল যাবে, একদম গ্রেভিটা তৈরি হবে ঠিক
আর চালটা থাকার জন্য একটু গ্রেভিটা তৈরি হবে আর কি। চালটা সিদ্ধ হলেই একটু গ্রেভি তৈরি হবে।
একদম।
হ্যাঁ, তাহলে জলটা দেওয়া হলো। এটা কি এখন এর মধ্যে মাছ দেওয়া হবে না জলটা ফুটবে আগে?
না, একটু যেহেতু আলুটা তো জাস্ট ভাজা রয়েছে, একটু আলুটা সেদ্ধ, আলুটা সেদ্ধ হয়ে গেলে একদম চাপা দিয়ে সেদ্ধ করবো আমরা, একদম।
সিদ্ধ করতে হবে, তাহলে আমরা চাপা দিয়ে সিদ্ধ করবো। ঠিক আছে, আমি চাপা দিয়ে দিচ্ছি। তাহলে লো মিডিয়াম ফ্লেমে আমরা চাপা দিয়ে এটাকে সিদ্ধ করবো।
হ্যাঁ সেদ্ধ করবো।
ফুটে গেছে তো, ফুটে গেছে।
হ্যাঁ ফুটে গেছে, এবার আমরা দেখে নেবো আলুটা সেদ্ধ হয়ে গেছে নাকি। I think আলুটা আবার সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
দেখো এখনই একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, আলু একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
আলুটা একদম সেদ্ধ, একদম সেদ্ধ হয়ে গেছে।
এবার আমরা
দারুণ গন্ধ বেরোচ্ছে, মানে সত্যি একটা অন্যরকম একটা স্মেল পাচ্ছি।
অন্যরকম রেসিপি, আমি তো বললাম।
একদম একদম অন্যরকম।
এবার আমরা মাছগুলো একটু দিয়ে দিই, হ্যাঁ, because মাছগুলোতে একটু ফুটবে, আর আমরা চাপা দেবো না, এমনি ফুটে যাবে।
হ্যাঁ একদম, হ্যাঁ এমনি ফুটে যাবে।
Because চাপা দিলেই না বেশি সেদ্ধ হয়ে মাছটা একদম পুরো তোমার ভেঙে যেতে পারে।
হুম, এটা একটু ঝোল বেশি বেশি হবে।
যেহেতু টাটকা মাছ তো, টাটকা মাছে মুশকিলটা হচ্ছে এটাই, ভীষণ তাড়াতাড়ি ভেঙে যায় টাটকা মাছ।
হ্যাঁ হ্যাঁ একদম। তাহলে এটা একটু ভালো করে ফুটে যাবে।
একদম।
আমি একটু টেম্পারেচারটা বাড়িয়ে দিই।
হ্যাঁ টেম্পারেচার একটু বাড়িয়ে দাও।
ঝোল থেকে খুব সুন্দর গন্ধ আসছে। আর তুমি
একটা লাস্ট একটা ট্রিক বলে দেবো, এক্ষুনি নয়, এটা কমপ্লিট হয়ে যাক তারপর, এটা একদম সিক্রেট, only for K four kitchen.
আচ্ছা আচ্ছা, একটা secret Okay জার্নিটা, তুমি যে একা একা একটা জায়গা থেকে আরেকটা জায়গায় পৌঁছেছো, এবং সেটা তুমি জীবনের প্রায় মাঝ বয়সে এসে, হ্যাঁ অনেকটা দেরি করে স্টার্ট করে।
একদম অনেকটা দেরি করে স্টার্ট আমরা যখন স্টার্ট করি তখনই আমাদের
একটা গল্প তোমায় বলি, সত্যজিৎ রায়, তো ওনার পরিচয় তো ব্যাপার নেই, উনি প্রথম যখন আহ গল্প লেখা শুরু করে, ফেলুদা তো আমাদের ভীষণ প্রিয়, সবাই জানে, সেই ফেলুদা বা এই ধরনের উনি যখন প্রথম লেখা শুরু করে তখন তার বিয়াল্লিশ বছর বয়স।
একদম ভীষণ প্রিয়। আচ্ছা আচ্ছা
তার আগে জীবনে কিন্তু ও লেখেনি, লিখেছে কখনো ওই অ্যাডভার্টাইজের জন্য কিছু লিখেছে, মানে উনি আগে অ্যাডভার্টাইজ এতে কাজ করতেন আর কি, এমন একটা এজেন্সিতে, এবং প্রথম হ্যাঁ ক্ল্যারিয়নে কাজ করতো একদম।
আচ্ছা, এজেন্সিতে, হ্যাঁ আমি জানি অ্যাডভার্টাইজ এজেন্সিটা খুব সম্ভবত ক্ল্যারিয়ন বোধহয় হয়েছে।
এবং উনি কিন্তু প্রথম লেখাটা শুরু করে বিয়াল্লিশ বছর বয়স থেকে। তার মানে জীবনের যে কোনো মুহূর্তে যে কোনো কিছু কিন্তু করা সম্ভব, একদম সম্ভব।
একদম উইল পাওয়ারটা থাকতে হবে,
এবং ওই জায়গাটা থেকে এসে আজকে ফেলুদা আমাদের কাছে একটা ভীষণ একটা কি বলবো, মানে মনে হয় এর থেকে ভালো আমাদের কাছে ক্যারেক্টার, মানে ক্যারেক্টারটা যেন এত প্রিয়, সেই মানুষটা গড়ে তুললো তার কিন্তু একদম মাঝ বয়সে এসে।
ডিটেকটিভ গল্প আর হতে পারে না। একদম ঠিক ঠিক ঠিক, একদম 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 সত্যিই তাই।
তা তুমিও সেই রকম তোমার জীবনের একটা অনেকটা মানে সময় অতিক্রম করেছো, তোমার ছেলে বড় হয়েছে।
একটা জিনিস ভীষণ আনন্দ হয়, মানে এই যে ছটা পোষ্য বা রাস্তার যেসব স্ট্রিট ডগদের যখন যেমন পারি খাওয়াই, এটা কমপ্লিটলি আমার নিজের থেকে, এটার জন্য আমি কারোর হেল্প নিই না।
হুম হুম একদম দারুণ দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার।
এইটা আমাকে একটা ভীষণ ভীষণ আনন্দ দেয়
নিশ্চয়ই তোমার কথা অন্য কাউকে আহ, উজ্জীবিত করবে, ইন্সপায়ার করবে, নিশ্চয়ই করবে।
একদম। এবং আমি চাই যে আমার এই কথাগুলোর মধ্যে দিয়ে আমার এই যারা শুনবে তারা ওদের জন্য একটু ভাবুক।
হ্যাঁ, মানে তোমার ঝোলটা এখানে ঝোলটা ফুটে গেছে ভালো করে।
হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে একদম। এইবার একটা আমি লাস্ট ট্রিক বলে দিই। আমি গন্ধরাজ লেবু দিয়ে এটা খাওয়া সাজেস্ট করি সকলকে, ভীষণ ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু তোমার আহ গোবিন্দভোগ চাল আছে, তাতে গন্ধরাজ লেবুর মিশ্রণটা এত ভালো এনহ্যান্স করে এই ঝোলটাকে, মানে যারা মাছের ঝোলে অনেকেই আছে দেখবে মাছের ঝোল খেতে চায় না, আষ্টে গন্ধ, হ্যাঁ, কিন্তু এইটা দিলে আমি একদম মানে মানে ওয়ারেন্টি দিয়ে বলতে পারি যে তারা একদম মানে চাকুম চুকুম করে খেয়ে নেবে যাকে বলে।
হ্যাঁ, মানে স্মেলটা আর কি, মাছের ঝোল কিরকম একটা ব্যাপার আর কি। হ্যাঁ, দারুণ খাবে। তাহলে আপনারা অবশ্যই বানাবেন কিন্তু, আর বানিয়ে আপনারা কিন্তু কমেন্ট বক্সে লিখবেন কেমন হলো, তাহলে ওর ভালো লাগবে।
হ্যাঁ, আর আমার
ঠিক আছে?
একদম ঠিক। আর এই ট্রিকটা হচ্ছে আমার এই লেবুটা অনেক সময় আসে তো আমাদের এই যে গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবুতে পাতা থাকে, এই গ্যাসটা অফ করে দিয়ে ঝোলটা, মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, এবার বন্ধ তো একদম।
হ্যাঁ হ্যাঁ, মানে হয়ে গেছে, আমরা এটা বন্ধ করে দিলাম। হুম,
এইবারে এই যে লেবু পাতা আছে, এই লেবু পাতা দুটো জাস্ট ছিঁড়ে একটু দিয়ে রেখে বন্ধ করে দেবো, একদম ছড়িয়ে যাবে।
চাপা দিয়ে রাখবো, তার মানে স্মেলটা এর মধ্যে ছড়িয়ে যাবে। তাহলে আমাদের কমপ্লিট হয়ে গেছে।
একদম রান্না কমপ্লিট,
তাহলে আশা করি আপনাদের ভালো লাগলো। তাহলে রান্না কমপ্লিট হয়ে গেছে, আমরা এবার এটা তুলি।
কমপ্লিট।
মানে কালারটা কিন্তু দুর্ধর্ষ এসছে কাশ্মীর।
কারণ গন্ধটা বেরোচ্ছে কিনা বলো, দর্শকরা পাচ্ছে না ঠিক।
হ্যাঁ, গন্ধটা তো আমরা আমরা পাচ্ছি, কিন্তু আমাদের দর্শকরা পাচ্ছে না। দর্শকরা কালারটা দেখতে পাচ্ছে, গন্ধটাও দারুণ হয়েছে। আর অবশ্যই হ্যাঁ, এটা তুমি তোলো।
এবারে এবার তুলে নিই,
হ্যাঁ, সত্যিই গন্ধটা খুব ভালো এসছে। তাহলে মাছের ঝোল রেডি হয়ে গেছে।
মাছের ঝোল রেডি।
আমি বললামই তো দুর্দান্ত দেখতে লাগছে। আর আমি টেস্টটা পরে করব, এটা তো একটু ভাত টাত দিয়ে না খেলে হবে না, হ্যাঁ টেস্ট পরে করব।
একদম একদম একদম।
আর হুম,
এবং একটা কথা বলি, এটা না খুব ভালো রুগীর পথ্য জানো তো, মানে জ্বর একদম একদম যদি তুমি লঙ্কার গুঁড়োটা স্কিপ করে যাও, হ্যাঁ কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা যদি স্কিপ করে যাও তাহলে একদম জ্বর হয়েছে, খেতে চাইছে না মুখে, বা ছোটরা মাছ খাবো না, তুমি এই ঝোলটা করে দেখো।
হ্যাঁ, বিশেষ তো মশলা গেল না, হ্যাঁ কাঁচা লঙ্কা দিয়েই জাস্ট করা হলো
এবং এটা যে কোনো যে কোনো ইনিশিয়ালি কাতলা মাছ আর রুই মাছে হয়, বাট ট্যাংরা মাছ মানে এক্সপেরিমেন্ট আমরা করি, সেজন্য করে দেখো এগুলো, মানে যে কোনো টাটকা মাছ, তবে মাছটা কিন্তু টাটকা হওয়া বাঞ্ছনীয়, তার কারণ ওই ফ্রিজে চার পাঁচ দিনের মাছে বেশি ভালো।
না খুব। হুম হুম, তবে আমার মনে হচ্ছে কাতলা বা রুই একটু বেশি ভালো হবে, বেশি ভালো হবে।
একদম একদম ঠিক কথা।
হ্যাঁ, তাহলে এটা তো খুব ভালো হলো। আমরা আমি নিশ্চয়ই এটা তো ট্রাই করব। এই মুহূর্তে তো যেহেতু আমি এখানে ভাতের ব্যবস্থা নেই, আমি এটাকে ওইভাবে বুঝতে পারবো না।
খেয়ে বলবে কেমন হলো।
আমি জানি খুব ভালো হয়েছে, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, জানাবেন, আর রেসিপিটা শেয়ার করে দেবেন আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে।
একদম।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ও আমাদের সঙ্গে আজকে এখানে এসছে আমাদের অতিথি, তা ওকে তো বিদায় দিতেই হবে। তাই আমাদের তরফ থেকে K for kitchen এবং রন্ধনে বন্ধন তরফ থেকে একটা ছোট্ট মেমেন্টো তোমার জন্য,
ও thank you,
আর খুব ছোট্ট একটা gift।
O many many thanks. আমিও ভীষণ আপ্লুত এখানে এসে, মানে একটা গোটা সন্ধ্যে খুব ভালো কাটলো।
Welcome, তোমাকে স্বাগত। তুমি আবার এসো, আবার নতুন রেসিপি নিয়ে।
একদম নিশ্চয়ই তোমরা আবার দেখো, আমি আবার আসবো।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই তুমি এসো। আর অবশ্যই রেসিপিটা ভালো লাগলে লাইক করে দেবেন, ভালো লাগবেই, লাইক কিন্তু করবেন।
হ্যাঁ আমিও বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, K for kitchen কিন্তু ভীষণ ভালো কাজ করছে।
আর আমি তো বললাম ওর বুটিকের এটা আমি কিন্তু শেয়ার করে দেবো, আপনারা ওর সঙ্গে যোগাযোগ করতে পারবেন যদি আপনাদের কোনো ইউনিক কিছু পছন্দ মানে দরকার হয়, বা ইউনিক তো সবাই চায়, সেরকম ইউনিক কিছু কালেকশন ও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবে। তাহলে সকলে খুব ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। আর আমাদের রন্ধনে বন্ধন দেখতে ভুলবেন না, যেখানে আমরা প্রতিভার সঙ্গে রান্না এবং তাই তাই দিয়ে আমাদের তৈরি হয় বন্ধুত্ব, তা সেটা দেখতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি ফিরে আসবো, আজকের মতো বাই।